মামা আমাকে মারবে না। ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারি দু চারিটি অশ্রুজল। নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হইয়াও হইল না শেষ। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিন এই ভিডিওটা এডিটিং করার সময় ভাবি যে কিভাবে শুরু করব। আসলে তেমন কিছুই আমি জানি না, তাই আজকে রবি ঠাকুরের একটা ছোট্ট কবিতা দিয়ে ভিডিওটি শুরু করলাম। তো এই যে সকালবেলাতে এখন সৌনকের জন্য আমি ওর খাবারটা তৈরি করে নিচ্ছি, আর পলাশ এখন একটু এক্সারসাইজ করছে, তো তারপর ওকে খেতে দেবো। সৌনক আজ একটু তাড়াতাড়ি উঠে ওর বাবার সাথে মাঠটায় গেছিলো, ছুটে এসছে, খিদে পেয়েছে, নিজে থেকেই চাইছে খাবারটা, তো এখন ওকে খাইয়ে নিই। আর পলাশও খুব হেলথ কনসাস ছিল, এখন একটু ধিমে গিরি করে, মানে শরীরটা খারাপ হওয়ার পর থেকে ব্যায়ামটা সেরকম করা হচ্ছিল না ওর, আচ্ছা করলেও ক্লান্ত হয়ে যাচ্ছিলো, ডাক্তার তখন ব্যায়ামটা করার কথা বল বারণ করছিল। তো এখন একটু সুস্থ হয়েছে, আর এখন একটু এক্সারসাইজ করছে ও। তো ঠিক আছে, এবার সব কাজ টাজ হয়েছে আমার, এখন চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্নাতে এই যে জলখাবারে রুটি হবে, আর তার সাথে আলু মটর বানাবো, তো সেটা সিদ্ধ করে রেখে দিয়েছি, উচ্ছে সিদ্ধ হবে, মাছটা রান্না হবে, ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে, অসময়ে সজনে ডাঁটা মাছের ঝোল, আর একটা সবজি বানাবো। তো চলুন এখন ঝটপট রান্নাটা সেরে নিই। তো মাছটা এখন ভাজা হয়ে গেছে, আর সজনে ডাঁটা ভেজে নিয়েছি, তার সঙ্গে একটু গাজর আর একটুখানি আলু দিচ্ছি, মানে এটা হেলদিও হবে, সৌনক খেতে খুব ভালোবাসে গাজরটা। তো এই যে ঝোল রেডি করে নিচ্ছি। আর সেদিনকে যে সৌনককে নিয়ে পার্কে গেছিলাম, ও এতটাই মজা পেয়েছে যে কী বলবো, মানে ভীষণ খুশি হয়েছে। এর আগে গেছিলাম মায়ের সাথে, তখন মা ছিল, তখন একবার গেছিলাম, তখন ওর বয়সটা আরেকটু কম ছিল, আর তার আরও আরও কিছু মাস আগে গেছিলাম। তো যত বড় হচ্ছে তত এইসব জায়গাগুলো গুরুত্ব বুঝছে। ওখানে আরও অনেক ছোট্ট বাচ্চারা ছিল, সবাইকে দেখেও খুব খুশি হচ্ছিল। তো ভেবেছি আবার যখন ছুটির দিন পাবো তখন পলাশ আমি আর সৌনক মিলে ঘুরতে যাব, আর বোন এলে বোনের সাথেও যাবো। আমার বোন ওই পার্কটা এখনও দেখেনি, অন্য পার্কটা গেছে, তো এটাতে এখনও যায়নি। আমাকে মারবে না তো?
না মারব।
আমার চিকেনে ঝাল দেবে না তো?
দেবো না।
আমাকে একটু ভালোবাসবে না?
না।
বন্ধুরা, এমনি সব কাজ আমার হয়ে গেছে, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। এরপরে এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার জলখাবারে যে রুটিটা বানাবো, রুটিটা বানিয়ে নিচ্ছি, আর আলু মটরটা আগেই বানিয়ে নিয়েছি। তো ঝটপট এখন রুটিটা সেঁকে নিই।
কিছু রুটি বানালাম আর কিছু ঘি দিয়ে একটু মানে পরোটার মতো বানিয়ে নিচ্ছি। তো পলাশকে এখন খেতে দিয়ে দিলাম, ও খাবার খেয়ে নিই, তারপর ও ডিউটি চলে যাবে, তারপর সৌনককে স্নান করে নেবো। এটা নিয়ে কী করবি তুই? তোর পোকা পুচু একটা, কি পুচু একটা, দেখো বৃষ্টি পড়ছে, আহ কি সুন্দর গন্ধটা লাগছে গো বৃষ্টি। তো এই কিছুদিন থেকে প্রত্যেক দিন মানে দুপুরদের দিকটা প্রচণ্ড গরম থাকছে, আর বিকেলবেলা হলেই মেঘলা আকাশ, তার সাথে ঝোড়ো হাওয়া। তো এখন এই যে দেখুন বৃষ্টি আরম্ভ হয়েছে, আর আকাশটা পুরো অন্ধকার হয়ে কালো মেঘে ঢেকে গেছে। ভালোই লাগছে বৃষ্টি পড়ছে। আর ভালো এই জন্য বেশি লাগছে যে এই সময়টা যারা ধান চাষ করে তাদের প্রায় সবারই মানে প্রায় সবারই হয়তো ধান তোলা হয়ে গেছে, সেই জন্য এখন আর বৃষ্টি হলে সেরকম ক্ষয়ক্ষতির সম্ভাবনা নেই। নাহলে একটু খারাপ লাগতো, হয়তো বৃষ্টিতে আরাম পেতাম, কিন্তু শিলাবৃষ্টি হলে লোকের অনেক ক্ষয়ক্ষতি হতো, সেটা ভালো লাগে না।
আবার কামড়ে দেয়। দেখো ছেলেগুলো এখনো মাঠ থেকে বাড়ি যাচ্ছে না, ওরা কি ভিজতে ভালো লাগে ওদের খালি পায়ে। আরে ছবিটা নিয়ে আয় দেখি, তোর ছবিটা কোথায়?
আমাদের যে দেওয়াল ঘড়িটা আছে সেই ঘড়িটায় ছবি মানে ফটো ফ্রেম আছে, তো সেখানে সৌনকের এই ছোট্ট মতো ছবিটা ওর বাবা দেখছে যে ওই জায়গাটা সেট হয় কি না। তো যাই হোক, বাইরে এসে দেখলাম যে বৃষ্টিটা একটু একটু পড়তে পড়তে অনেকটাই বৃষ্টি হয়েছে। কথায় আছে না, বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু হয়, কথাটা সত্যিই তাই। ফোঁটা ফোঁটা বৃষ্টিতে পুরো উঠানটা একদম ভরে গেল। বৃষ্টিটা ভালোই নেমেছে আর ঠান্ডা একটা বাতাস দিচ্ছে, ভীষণ ভালো লাগছে।
এটা
তো চলুন এখন রান্নাঘরে যাই, দেখি যদি কিছু বানিয়ে নেওয়া যায়। আর সৌনক এদিকে বসে বসে খেলছে। তো কিছু বানিয়ে নেওয়া বলতে বাড়িতেই চাউমিনটাই আছে, তো তেমন কিছু ছিল না, একটুখানি ক্যাপসিকাম, গাজর, শসা এটা দিয়ে বানিয়ে নেব। তো ওইদিকে চাউমিনটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি একটু সাদা তেল আর লবণ দিয়ে, আর এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে, তো সেগুলো আমি ঝটপট ভেজে নিই, তারপর চাউমিনটা করে নেব। এরকম বৃষ্টির মুখর সন্ধ্যা আমার ভীষণ ভালো লাগে। বৃষ্টি পড়বে বাইরে আর বাড়ির মধ্যে যাই হোক, আমি যখন আগে গ্রামের বাড়িতে থাকতাম, আমার বোন আর আমি এরকম বৃষ্টি পড়লে দোকান থেকে চানাচুর বিস্কুট কিছু একটা কিনে নিয়ে আসতাম, কিংবা ঝালমুড়ি বানিয়ে খেতাম, এটাই করতাম। তো যাই হোক, সেই দিনগুলো মনে পড়ে যায় এখানে যখন একা একা থাকি। তো আমার চাউমিন দিকে রেডি হয়ে গেছে, এরপর সার্ভ করে নেব। আমি পলাশ আর সৌনক এখন তিনজনই আছি, তিনজনেই খাবো। এইসব খাবার করলে কেয়াকে খুব মনে পড়ে।
সৌনক চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে উঠো, দেখি তো চোখটা বন্ধ করো, নিয়ে হাত পাতো।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই।
এটা কি এনেছি?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।
কেন?
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।